এখন তো চলছে কাঁচা আমের সিজন, আর কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু খুব সহজে ঘরে এই আম কাসুন্দিটা বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে এবং সারা বছর নানা রকম খাবারে কিন্তু এটা ইউজ করা যাবে।
Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে আম kasundi recipe শেয়ার করব। তাহলে আর বেশি কথা না বলে চলো রেসিপিটা কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক।
aam kasundi বানাবো, তার জন্য সবার প্রথমে 1 কাপ নিয়েছি কালো সর্ষে, এর সঙ্গে হাফ কাপ নিয়েছি হলুদ সর্ষে। তবে তোমরা শুধুমাত্র এক রকমের সর্ষে দিয়েও কিন্তু এটা করতে পারবে। এবার এই সর্ষে দানাগুলোকে 4-5 বার ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো, এতে করে বেশ নরম হয়ে যাবে এবং পেস্ট করতে সুবিধা হবে। এদিকে দেখো আমি 4-5 বার ধুয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি, তাতে করে সর্ষেগুলো বেশ সুন্দর ভিজে যাবে। আর ততক্ষণে বাকি কাজগুলো করে নেব। এখানে একটা আম নিয়েছি, একটু বড় সাইজের আমটা নিয়েছি। আর kasundi বানানোর জন্য আম যত টক হবে ততই কিন্তু ভালো। আর এখানে আমি একটু বড় সাইজের আমটা নিয়েছি, তাই এখানে আমি একটা আম নিয়েছি। তোমাদের কাছে যদি আমগুলো ছোট সাইজের হয় সেক্ষেত্রে দুটো আম কিন্তু নিয়ে নেবে। আমটাকে ভালো করে চোচা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমটাকে কেটে নিচ্ছি। আর দেখো এত বড় আমটা কিন্তু ভেতরের বীজটা কিন্তু এখনও কচি আছে। বীজটা ফেলে দিয়ে আমগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরোতে কেটে নিচ্ছি। দেখো এভাবে করে আমটা কেটে নেওয়া হয়ে গেল। এবার একটা মিক্সির বাটির মধ্যে আমের টুকরোগুলো আমি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 3টা কাঁচা লঙ্কা, অল্প আদা কুচি। এবার এটাকে পেস্ট করে নিচ্ছি। এদিকে দেখো আমের পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। বেশ মিহি করেই কিন্তু আমি পেস্টটা করে নিয়েছি। এবার আগের থেকে যে সর্ষেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু জল ঝরিয়ে নিয়েছি এবং দেখো আগের তুলনায় এগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে এবং ফুলে গেছে। এবার এই জল ঝরানো সর্ষেগুলো কিন্তু আমি মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ, এতে করে কাসুন্দিটা তেতো হবে না এবং খেতেও ভালো লাগবে। এর সঙ্গে হাফ কাপ জল দিয়ে আমি পেস্ট করব, প্রয়োজন হলে এর মধ্যে কিন্তু আরও জল অ্যাড করা যাবে। এবার এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি 1.5 কাপের মতন জল গরমে বসিয়েছিলাম, জলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সঙ্গে হাফ চামচের মতো দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এই জলটাকে কিন্তু আমি ভালো করে জাল উঠিয়ে নেব। আর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে এবং এর টেস্টটাও ভালো হবে। তো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কিন্তু ভালো করে দেখো জাল উঠিয়ে নিয়েছি। এবার পেস্ট করে রাখা আম এবং সর্ষের মিশ্রণটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, সরাসরি কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মিক্সির বাটিটার মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি সেই জলটাও এর মধ্যে অ্যাড করে দেবো। তবে খুব বেশি জল কিন্তু দেবে না।
হাফ কাপের থেকেও কম জল দিয়ে কিন্তু আমি মিক্সির বাটিটার মধ্যে অনেকটা লেগেছিল, বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু মিডিয়াম টু হাই হিটে আমি জাল করে নিয়েছি। আর এখন দেখো আগের তুলনায় কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এর মধ্যে এই সময় আমি দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে আরও 3-4 মিনিটের মতন কিন্তু মিডিয়াম আঁচে আমি এটাকে জাল করে নেব। আর এর মধ্যে আমি পেস্ট করার সময় লবণ দিয়েছিলাম, তাই এই সময় তোমরা একবার চেক করে দেখবে, যদি লবণের প্রয়োজন হয় তবে কিন্তু আরও একটু লবণ এর মধ্যে অ্যাড করে দেবে। এখানে আমার আর লবণের প্রয়োজন নেই, তাই আমি অ্যাড করিনি। ভালো করে 4 মিনিটের মতন আমি জাল করে নিয়েছি। আর দেখো অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই সময়ে এর মধ্যে হাফ কাপ আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেল ইউজ করবে, অন্য কোনো তেল কিন্তু এখানে যাবে না। সর্ষের তেল হাফ কাপ দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি এবং জাল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সর্ষের তেলটা ভালো করে মিশে যায়। এদিকে দেখো সুন্দরভাবে সর্ষের তেল মিশে আরও কিন্তু 2 মিনিটের মতো জাল হয়ে গেছে। সব শেষে 2 চামচ বা 2 মুখা আমি দিয়ে দিয়েছি ভিনিগার। এই ভিনিগারটা কিন্তু অবশ্যই দেবে, এতে করেই কিন্তু এই কাসুন্দিটা সারা বছর সংরক্ষণ করতে পারবে, নষ্ট হবে না। আর এই ভিনিগারটা ইউজ না করলে কিন্তু এই কাসুন্দিটা নষ্ট হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি, তাই অবশ্যই ভিনিগার এখানে ইউজ করবে। ভিনিগার দিয়ে আরও 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। কাসুন্দিটা একদম রেডি। দেখো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে। এখানে প্রায় 30 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। কাসুন্দিটা আমি নামিয়ে রেখেছিলাম আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটাই ডার্ক হয়ে গেছে। দেখো দেখে বুঝতে পারছো আগের তুলনায় কিন্তু অনেকটা গাঢ়ও হয়ে গেছে। এবার এটাকে যে কোনো কাচের বয়াম অথবা কাচের বোতলে ভরে কিন্তু তোমরা সারা বছর সংরক্ষণ করতে পারবে। আমি এদিকে কাচের বয়ামে ভরে নিয়েছি, সঙ্গে একটা কাচের বাটিতেও কিছুটা উঠিয়ে নিয়েছি। রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু দোকানের মতন পারফেক্ট আম kasundi এখানে ঘরে তৈরি হয়ে গেল। এইভাবে করে রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো বন্ধুবান্ধবের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।